আসসালামু আলাইকুম, আমি ডিকেজিএস ইউনাইটেড কলেজের প্রাক্তন শিক্ষার্থী। আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ কিশোরগঞ্জে চান্স পেয়েছি। তো যদি এর জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। যদি আমি আমার যাত্রার কথা বলি, দুই হাজার একুশ সালে আমি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়। এরপর আমার একটু অসুস্থতার জন্য আমি কোথায় ভর্তি হব বুঝতে পারতেছিলাম না। এরপর আমি প্রিন্সিপাল স্যারের শরণাপন্ন হই। তিনি আমাকে আশ্বাস দেন যে এই কলেজে ভর্তি হয়, এই কলেজ থেকে তুমি ভালো কিছু করতে পারবা। তারপর আমি এই কলেজে ভর্তি হই। আমি স্যার ম্যাডামের ক্লাস ক্লাস এত সুন্দর ছিল যে আমাকে আর বাড়তি কোনো প্রাইভেট পড়তে হয় নাই। তো স্যার ম্যাডামের ক্লাসগুলো অনেক সুন্দর ছিল, এমনকি আমার সহপাঠীরা অনেক আন্তরিক ছিল আমার সাথে। প্রিন্সিপাল স্যার সবসময় আমার আমায় আমাকে অনেক সাহায্য করেছেন, প্রথম থেকে আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, যার জন্য আমি এই পর্যন্ত আসতে পারছি। এমনকি ভর্তি হতেও তিনি আমাকে অনেক সাহায্য করেছেন। ডিকেজিএস ইউনাইটেড কলেজের প্রত্যেকটা স্যার ম্যাডামের কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো যে তারা আমাকে এইভাবে সাহায্য করেছে, এইভাবে পড়িয়েছে এত সুন্দরভাবে, আর কোথাও পাওয়া যায় না সাধারণত এত অল্প খরচে। প্রত্যেকটা স্যার ম্যাডামের কাছেই আমি কৃতজ্ঞ যে তারা আমাকে এত সুন্দরভাবে পড়িয়েছে। আমি এই কলেজ চাই যেন এই কলেজ আরো অনেক উন্নতি করে, অনেক ভালো করে, অনেক ভালো স্থানে যাক। আলহামদুলিল্লাহ যে আমি এই পর্যন্ত আসতে পারছি। ডিকেজিএস ইউনাইটেড কলেজের শিক্ষা খরচ খুবই কম, আমাকে বাড়তি কোনো খরচ করতে হয় নাই। ডিকেজিএস ইউনাইটেড কলেজের স্যার ম্যাডামরা এত আন্তরিকতার সহিত ক্লাস নিয়েছেন যে তারা এত সুন্দরভাবে বেসিক দিয়ে পড়িয়েছেন যে বাড়তি কোনো কোচিং বা প্রাইভেটে পড়তে হয় নাই আমার। মেডিকেল ভার্সিটি বুয়েটে যেভাবে প্রশ্ন হয় আমাদের সেই আলোকেই, আমাদের ডিকেজিএস ইউনাইটেড কলেজে সেই আলোকেই প্রশ্ন করা হয়। এজন্য আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক সহায়ক হয়েছে, আর তেমন কোনো ভীতি কাজ করে নাই। এই কলেজের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। আমি এই কলেজের সকল শিক্ষক ও কর্মচারীদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমার জন্য সকলে দোয়া করবেন।